হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও বাড়ির সবাই ভালো আছি। তো আজকে ভিডিওটা হচ্ছে আজকে বৌমনির জন্মদিন। তো মা আজকে বৌমনির জন্য সব রান্না করেছে, তাই ভাবলাম চলো তোমাদেরকেও একটু তোমাদের সাথে শেয়ার করি। তো বৌমনি বসে বসে খাচ্ছে আর আমি ভিডিও করছি। তো মা সুন্দরভাবে পরিপাটি করে সাজিয়ে দিয়েছে আর বৌমনি খাচ্ছে। তো মা ওই যেমন আমাদের সবাই জানো যে বাঙালির পাঁচ রকম ভাজা, আর আমাদের বাড়িতে মাছটা খুবই মানে যে মাংস টাংস খাও ঠিক আছে, মাছটাও করে সাথে। তো ওই ডাল, দুই রকমের তরকারি, দুই রকম মাছ, চাটনি, পায়েস, মা নিজের হাতেই বৌমনির জন্য পায়েস করেছে। তো খাচ্ছে আর আমি একটু ভিডিও করে নিলাম। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর আমার পরিবারে যারা নতুন তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো এখন সময় হয়ে গেছে কেক কাটা। তো এই যে আমার দাদা আর বৌমনি, আমার মা আর আমার সোনামা বসে আছে। তো আর এই এই দিকে আছে আমার বাবা আর এই যে আমার বর, তো হয়তো অনেকেই দেখেছো। আর এটা হচ্ছে আমার ভাইয়ের বউ। আর এই যে আমার বসে বসে আছে ভাই। তো কিছু এই কদিন আগেই আমার জেঠিমা মারা গেছেন, তো এই জন্যই যেহেতু জেঠিমা বড় সেই জন্য বাবা ন্যাড়া হয়েছে। তো যেহেতু আমার ঠাকুরদা ঠাকুমা অনেক বাবার ছোট মানে যখন ছিল তখন মারা গেছেন, তো সেই জন্য সেই এটা মনে নেই বাবার। তো জেঠিমা যেহেতু বড় সম্পর্কে, তো মায়ের মতোই, ওই জন্য জেঠিমা মারা যাওয়ায় বাবা ন্যাড়া হয়েছে। তো এই যে আমার বৌমনি কেক কাটছে, আমার সোনামাও বসে আছে চুপচাপ করে বৌমনির সাথে কেক কাটছে। তো খুবই মজা হলো, খুবই ভালো লাগলো আমার। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। সবাই ভিডিও আর ফটো তোলাই ব্যস্ত, তো আমিও ওদের একটু ভিডিও করে নিলাম যখন দেখলাম ওরাও ব্যস্ত আছে সবাই। তো চলো দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করে দিও।